আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। আর আজকে চলে আসলাম আবারও হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য। দেখতে পাচ্ছি দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডিসার গরু আমদানি আছে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো দর্শক। একেবারে চরম লেভেলের হাড্ডিসার গরু কিন্তু ভরপুর আমদানি আছে। আর এই হাটের ঠিকানা জয়পুরহাট জেলা সদর থানার নতুন হাট নামে পরিচিত। সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আর বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন 017230819 এই নাম্বারে, 1949, 01723081949। তো দর্শক, শুরুতেই দেখতেছি কোয়ালিটি সম্পূর্ণ কিছু হাড্ডিসার গরু কালেকশন। এই যে দেখেন কি পরিমাণে গরু আমদানি হয় এই গরুগুলো। তো এটা ডবল বডির গরু অনেকেই খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে। আমরা দাম দর জানাবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। এই যে একেবারে এই মাথা থেকে শুরু করি যদি, একেবারে ভরপুর কালেকশন দর্শক, চারদিকেই আমদানি। এই যে সব হাড্ডিসার গরুর কালেকশন, যতদূর চোখ যাচ্ছে আর কি। তো চলুন আমরা একটা একটা করে একটু দাম দর জানানো এবং হালকা পাতলা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, চারদিকে শুধু গরু আর গরু দর্শক। তো দর্শক আমরা শুরু করি এগুলা দিয়ে, কথা বাড়াবো না, কিন্তু চাপ হয়ে যাচ্ছে অনেক। এই যে পরপর গরু আর গরু আসতেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত এটা? নতুন জোয়ান, নতুন জোয়ান, ফ্রেম বড় দর্শক, ডবল ফ্রেমের গরু, যথেষ্ট বড় ফ্রেম। কত চাওয়া দাম? 55,000। বাজারে কত বলতেছে ভাই? 52 পর্যন্ত বলছে, তাও দেন না। 3,000, 3,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, 5,000 চাচ্ছিল, 3,000 হলে বাচ্চা বিক্রি করবে। নতুন জোয়ান আর মাশাআল্লাহ। এগুলা গাপ করতে পারবেন আপনারা, আবার কনসেপ্ট করাইতে পারবেন বীজ দিলে। এটা কত ভাই? এটা চাওয়া দাম 62, বয়স কম নাকি? এটাও নতুন জোয়ান, এত বেশি দাম এর চাইতে? একটু স্বাস্থ্য আছে এই জন্য দর্শক, একটু স্বাস্থ্য আছে এই জন্য এটার দাম বেশি আর কি। এখনো দাম দর বলেনি, দামটা একটু বেশি চাওয়া। কাস্টমার অলরেডি দেখতেছে,
জোয়ান হয়ে গেছে,
বয়স পড়ছে, কাকা দাম দর করতেছে অলরেডি। কাকা একটু চাওয়া বেশি মনে হচ্ছে না দাম দর? আজকে একটু দাম দর বেশি মনে হচ্ছে অন্যান্য বাজারের তুলনায়, একটু দাম বেশি আছে।
বয়স জোয়ান হয়ে গেছে তো, দু দাঁত চার দাঁত হলে ঠিক হতো।
হ্যাঁ, বয়স কম হলে মোটামুটি ওই দামে ঠিক ছিল না। আচ্ছা, এই যে কি বাড়ির জন্য কিনতেছেন না বাসার ব্যবসা?
হ্যাঁ, ওই দু দাঁত চার দাঁত হলে তাও 60। না, আমরা ব্যবসা করি, হ্যাঁ, গরু কিনি আর বেশি, গরু কিনি আর বেশি এই কাম।
ব্যবসা, আচ্ছা, ব্যবসা সব। আচ্ছা আচ্ছা দর্শক, অলরেডি দাম দর একটু বাড়তির দিকে যাচ্ছে আর কি মনে হচ্ছে আমাদের কাছে। তো আপনারা কমেন্ট করতে পারেন আপনার কাছে কি মনে হয়েছে। এই যে এই পাশে আরেকটা আছে। বড় ভাই কয় দাঁত এটা? কয় দাঁতের? জোয়ান। আচ্ছা, বেচা বিক্রির দামটা বলেন তো।
65,000।
65। ওরে বাপরে, দাম তো সব চড়া, সেই সেই সলিড গরুর মতো দাম দর চাচ্ছে 65। বাজারে দাম দর করছে ভাই? 55 বলে। আচ্ছা, বাজারে 55 পর্যন্ত বলতেছে দর্শক। এই যে পাশে অনেক গরু আছে, হাড্ডিসার গরু এগুলো। এই যে পাশটাতে দেখি যদি একটু, সব হাড্ডিসার গরু ইনশাল্লাহ। আমরা যাবো এটাতে, একেবারে যে ফ্রেম বের হয়ে আছে। কাকা কয় দাঁত এটা?
কাকা
চার দাঁত। কত চাওয়া কাকা?
দাম 55।
55,000 চাচ্ছেন দর্শক, চাওয়া দাম 55,000।
হ্যাঁ
সাইজটা দেখাই, চার দাঁত বয়স। কাস্টমার কত বলতেছে আজকে?
হ্যাঁ, কাস্টমার 48 47।
কাস্টমারে কত বলেন? 50-এ বিক্রি?
হ্যাঁ, 50-এ বিক্রি।
কি মনে হচ্ছে উঠবে 50 পর্যন্ত?
হ্যাঁ,
ইনশাল্লাহ, কাকার কনফিডেন্স আছে। কাকা কিন্তু ফুল কনফিডেন্সে বলতেছে ইনশাল্লাহ উঠে যাবে 50 পর্যন্ত। চার দাঁত। এই যে একটা আছে ভাই, দুইটা না একটা? একটা। এই যে হাড্ডিসার দর্শক, চরম লেভেলের হাড্ডিসার এগুলো। কত চাওয়া বড় ভাই?
50, 50।
দাঁত বয়স কেমন?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। চাওয়া দাম 50। বেচা বিক্রি কত ভাই? 45-এর নিচে
45-এর নিচেই কোথায়,
বলে, 43 42 এরকম বলতেছে না, 42 43 বলতেছে ভাই।
43 42 বলে।
45 পর্যন্ত টার্গেট, তবে 45-এর নিচেই মনে হয় হবে। আহামরি উঠবে বলে তো মনে হচ্ছে না সাইজ অনুযায়ী। শিং একটু ভাঙা আছে দর্শক, অনেক অনেক পরিমাণে চাপ, দেখানো তো দূরে থাক, দাঁড়ানোর অবস্থা নেই। আর এপাশে দেখতেছিলাম কিছু ছোট ছোট হাড্ডিসার গরু, এই যে একেবারে ছোট ফ্রেমের সঙ্গে বড় ফ্রেমের গরুও আছে। এই যে দর্শক সাইজ দেখেন, এই যে সাইজ। কাকা কেমন আছেন? ভালো আছেন? কয় দাঁত চাচা?
দুই দাম ছিল, আবার
এটাই দুই দাঁত হয়, আবার উপরে বাড়তি তিনের দিকে যাচ্ছে। এই যে দর্শক দুই দাঁতের গাভী। কত চাওয়া কাকা?
দাম 48।
48,000।
হ্যাঁ,
কাকা চাওয়া মনে হচ্ছে বেশি, একটু বেশি যাচ্ছেন কেন কাকা? বেচা বিক্রি কত করবেন?
কোন আপনারা কি পারবেন বলা লাগবে তো।
48 তো অনেক বেশি চাওয়া কাকা। এই যে আশেপাশে ব্যাপারীরা বলতেছে অনেক বেশি চাচ্ছেন নাকি?
না, খুব
কত বলতেছে কাকা বাজারে?
মানুষ 40 42 পর্যন্ত দাম করো।
42 পর্যন্ত সবার উপরে বলছে। আচ্ছা কাকা আরেকটু উপরে যাচ্ছে, 2-3 হাজার।
হ্যাঁ,
আচ্ছা কাকা যাচ্ছে 43-এর দিকে, 42 পর্যন্ত দাম দর পাইছে অলরেডি। এই যে পাশে আরেকটা দাম দর চলতেছে অলরেডি। এই যে এটাও কি দাঁত উঠছে? দুই দাঁত, তবে শিং মাথা ভালো, দুই দাঁত। কত চাওয়া কাকা? চাওয়া দাম
4.5।
44,500। বেচা বিক্রি কি 40-এর নিচে? 40-এর নিচে বেচা বিক্রি এগুলো?
দেখি 2-1 হাজার যদি কম হয় দেওয়া না।
আচ্ছা মোটামুটি 38 পর্যন্ত টার্গেট। মাশাল্লাহ। এই যে সলিড গরু, পাশে কিন্তু যথেষ্ট গরু আছে দর্শক, ভরপুর আমদানি। আমরা ফিরবো আবারও সেই হাড্ডিসার গরুর দিকে। এই যে দেখেন একেবারে চরম লেভেলের হাড্ডিসার কিছু গরু দেখতেছে এখানে। একেবারে দেখেন আপনারা যদি একটু দেখেন কি পরিমাণে হাড্ডিসার গরু কালেকশন, মাশাল্লাহ একেবারে ভরপুর দর্শক, চারদিকে শুধু হাড্ডিসার গরু ভরপুর।
আমরা দাম দর জানাবো ইনশাল্লাহ। তো দর্শক আমরা টুকটাক একটু দাম দর জানবো হাড্ডিসার গরুগুলো কত যাচ্ছে। এই যে দর্শক এই যে দেখেন এই পাশে কিন্তু অনেকগুলো আছে, তার মধ্যে দেখা যাক এই যে এই দুটো কত দূর দাম দর চাচ্ছে। কাস্টমার স্টিল আছে এখানে, তো উল্টাপাল্টা বলতে পারবে না হয়তোবা। কাকা কেমন আছেন?
আর না হলে থাক।
এই যে কয়টা আছে? কয়টা?
গরু আছে তিনটা।
তিন, এটা সহ তিনটাই তো একেবারে সেই হাড্ডি সার, কিছু নাই তো, সে ফ্রেম। কয় দাঁত করে কাকা কালোটা? সব জোয়ান, তিনটাই জোয়ান। কত নেবেন কালোটা? কত নেবেন? 56,000। দর্শক কালোটার দাম তো চাচ্ছে 56,000। একটু আইডিয়া দিবেন বাজারে কত বলতেছে আজকে?
50 ভাঙবা কত?
50 ভাঙতে বলে, সোজা দেওয়া যায় তো?
না না না,
50-এও দিবেন না? কত নেবেন? কাস্টমারকে টাকা আনতেছেন নাকি? বাজারে একটু বেশি, 50-এও দিচ্ছে না উনি। দেখা যাক কত হলে বেচা বিক্রি করবে, সেই তথ্যটা দিব আমরা দর্শক। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, এই যে চলতেছে এখন পর্যন্ত কাস্টমারের সঙ্গে কথাবার্তা। তবে আমার মনে হয় 50-52 এরকমই বেচা বিক্রি হবে এই গরুটা। আর এই পাশে কাকার আরও একটা আছে, যেটা ফ্রেম ভালো, চমৎকার ফ্রেম, একটু কাটা শিলা মনে হচ্ছে, তবে গরু ভালো দর্শক, ডবল বডির গরু। কাকা এটা কত একবারে?
একবার 48।
48 পাক্কা? দর্শক এইবার আবার কমাই দিচ্ছেন, একবারে 48 নাকি? দর্শক বিদায় নিচ্ছে আজকের মতো, দেখাবো নতুন কোনো ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।